মানুষ সরকারের কাজে খুশি, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে মানুষ দেখতে চান। গ্রাম চলো অভিযানের অংশ হিসেবে রামনগর বিধানসভা কেন্দ্রে বের হয়ে একথা বললেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। 7 তারিখ থেকে রাজ্য শুরু হয়েছে গ্রাম চলো অভিযান। মন্ত্রী, বিধায়ক ও নেতা নেত্রীরা বিভিন্ন এলাকায় যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন। রবিবার আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, নিগমের কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, সংখ্যালঘু উন্নয়ন নিগমের চেয়ারম্যান জসিমউদ্দিন সহ অন্যান্যরা যান রামনগর বিধানসভার 18 নম্বর বুথে। তারা বিভিন্ন সুবিধাভোগীদের সঙ্গে কথা বলেন, ঘুরে দেখেন বিভিন্ন মন্দির মসজিদ, কথা বলেন মসজিদের ইমামের সঙ্গেও। পরে মেয়র জানান, বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলেন। প্রায় বাড়িতে কেন্দ্রীয় সরকারি বিভিন্ন প্রকল্পের সুযোগ পৌঁছেছে। জল বিদ্যুতের সমস্যা নেই, বিনামূল্যে রেশন পাচ্ছেন, মিলেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। এলাকায় রাস্তাঘাটে যথেষ্ট উন্নয়ন হয়েছে। সার্বিকভাবে এলাকার মানুষ অত্যন্ত খুশি বলে দাবি করেন মেয়র দীপক মজুমদার।
সার্বিকভাবে আমি বলবো যে প্রতি বুথে যে অভিযান আমাদের এই অঙ্গ হিসেবে আমাদের এই যে আজকে প্রোগ্রাম, আমরা আজকে এখানে মসজিদে এসেছি, আমরা একটা মন্দিরও যাব। মন্দির এখানে পুরোহিতের যিনি প্রধান ওনার সঙ্গে আলোচনা করব এবং বিভিন্ন লাভার্থী বাড়িতে আমরা গিয়েছি, সবাই খুব খুশি সরকারের উপরে। নরেন্দ্র মোদীকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী তারা দেখতে চান।